কেমন আছেন সবাই? আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন আর একটা খাবারের ভিডিও নিয়ে। একটু ভয়েস ওভার দিতে হলো আজকে, সাউন্ডে একটু টেকনিক্যাল সমস্যা হওয়ার জন্য সাউন্ডটা কিন্তু আসেনি। আজকে আমরা চলে গেছিলাম বন্ধুচল মোমোজে, এটা হচ্ছে আপনার তারাপীঠ মোড়ে। এখানে হরেক রকমের খাবার পাওয়া যাচ্ছে, এই যেমন ধরুন মোমো রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, চিকেন স্টিক, পনির স্টিক সহ আরও অনেক কিছু রয়েছে। তো আমরা খুব দু একটা সামান্য আইটেম ট্রাই করার চেষ্টা করেছিলাম। তো চলুন দেখি, ভিডিওটা শুরু করি। সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। আমরা এখানে অর্ডার করেছিলাম একটা চিকেন ললিপপ আর একটা হচ্ছে চিকেন স্টিক। বেশ ভালোই লাগছে কিন্তু, বলুন কি দুর্দান্ত ভাজছে, আর এই শীতের সন্ধ্যায় খেতে কিন্তু মন্দ লাগবে না। ও হ্যাঁ, আপনাদের দামটা কিন্তু বলে দিই, এখানে যা নেবেন আপনারা 20 টাকা করে পাবেন, মানে প্রত্যেকটা জিনিসের দামই 20 টাকা। তো ওভারঅল আমার তো আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত দেখে ভালোই লাগছে, এরপরে খেয়ে বলবো আপনাদেরকে কেমন লাগছে। দেখে কিন্তু বেশ ভালোই লাগছে বলুন, সাইজগুলো মনে হচ্ছে একটু বড় বড় রয়েছে না, আর ওপরে সসটা দিয়ে কি দুর্দান্ত দেখতে লাগছে, আমার তো দেখেই মনে হচ্ছে খেতে বেশ ভালোই হবে। ওভারঅল কিন্তু বেশ ভালোই লাগছে, শীতের সন্ধ্যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার খেয়ে দেখার পালা, দেখি কেমন খেতে। হুম হুম হুম, এই গরম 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 গরম, মুখটা পুরো পুড়ে গেল। না না, বেশ কিন্তু ভালোই খেতে আছে জানেন, চিকেনগুলো কিন্তু একদম তুলতুলে নরম হয়েছে আর দারুণ টেস্টি আছে। 20 টাকা দাম নিচ্ছে মাত্র, দুর্দান্ত। আমি আবার চিকেনের গায়ের ছালগুলো খুলতে চেষ্টা করলাম, কিন্তু দেখলাম এ হাত দিয়ে করার কাজ না, এটা দাঁত দিয়েই ঠিক আছে, তাই একদম চিকেন সমেত বের করে নেওয়ারই চেষ্টা করলাম। মোটামুটি কিন্তু দারুণ খেতে ছিল, তবে এটা একটু হার্ড ছিল, একটু চেবাতে হচ্ছিল, এটাই। ওভারঅল কিন্তু বেশ ভালো আছে। তো চলুন, খাওয়া দাওয়া তো হলো, এবার ভিডিওটা শেষ করার পালা। শীতের সন্ধ্যা এরকম গরম গরম দু এক পিস পেলে কিন্তু মন্দ হয় না। আপনারা যদি কেউ এই দাদার থেকে খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই গিয়ে এখানে খান এবং তারপরে আমাকে জানান কেমন লাগলো। আপনার একটা শেয়ার কিন্তু এই দাদার অনেকটা সেল বাড়াতে পারে, এই দাদার অনেকটা উপকার হতে পারে। আর একবার দোকানের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে তারাপীঠের তিন মাথার মোড়ে রয়েছে এই দোকানটা, অবশ্যই যাবেন কিন্তু। আজকের মতো বাই বাই, টাটা।